মনের মনের কথাটা বলে বললে কানা, তুমি সত্যি মুখের কথা কেড়ে নিলে। হ্যাঁ, প্রেম মানে সবাই জানেই না। কি প্রেম মানে সবাই জানে না কেন? প্রেম মানে অন্ধকার। আমার ঘুম পেয়ে গেছে। প্রেম মানে যন্ত্রণা, ওই গান আছে না, প্রেম মানে যন্ত্রণা, আর এর থেকে বেশি জানি না। ভালোবাসার এই চোখ পুরো ছোট হয়ে আসছে আমার, ঘুম পেয়েছে। হ্যাঁ, প্রেম মানে যন্ত্রণা। ভালো ভালোবাসার অর্থ ত্যাগ, অর্থ ত্যাগ। যেভাবে আমরা আমরা বিনা স্বার্থে অভুক্ত মানুষকে খাওয়া। প্রেম মানে যন্ত্রণা নয়। আমি তো মানি প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা। প্রেম মানে কি? প্রেম মানে কি আকর্ষণ নাকি? প্রেম মানে আকর্ষণ। ভালোবাসা মানে অভিমান ত্যাগ।
কি হচ্ছে বুঝতেই পারছি না। ক্লিয়ার আমার কথা বুঝতে পেরেছো সবাই আশা করি। ভালোবাসা, ভালোবাসা দুটো, ভালোবাসা মানে ভালোবাসা, ভালো সরি ভালো লাগা আর দাঁড়াও তো, কমেন্টগুলো অনেক নিচে থেকে গেছে, দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড। কানা তুমি কি সত্যি মুখের কথা? হুম, ভালোবাসা মানে অভিমান, ভালোবাসার আর ভালোবাসা দুটো আলাদা, ভালো লাগা ভালোবাসা দুটোই আলাদা। হ্যাঁ ওটা তো, ওটা তো আলাদাই, ভালোবাসা ভালো লাগা তো আলাদাই, সেটা তো জানি, সেটা তো জানি।